নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ 20শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার, বাংলা 7ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ তুলা রাশিতে গোচররত। তবে সকাল 6টা বেজে 49 মিনিটে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করবে। তিথি হলো আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি সকাল 9টা বেজে 58 মিনিট পর্যন্ত, এরপরে অষ্টমী তিথিতে থাকবে। আজকের নক্ষত্র থাকছে বিশাখা দুপুর 1টা বেজে 30 মিনিট পর্যন্ত, এরপর অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে। আজকের শুভ সময় হলো সকাল 10টা বেজে 54 মিনিট থেকে দুপুর 1টা বেজে 10 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই শুভ মুহূর্তে আপনারা চাইলে করতে পারেন। আজকের রাহুকাল হলো দুপুর 1টা বেজে 55 মিনিট থেকে বিকেল 3টে বেজে 19 মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়।
পৈতৃক সম্পত্তি বা বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয়ের ব্যাপার নিয়ে কিন্তু গুরুজনের সঙ্গে এই সময় মনোমালিন্য হতে পারে, যার জেরে বাড়িতে কিন্তু বড় ধরনের কোনো বিবাদের আশঙ্কা আজকে লক্ষ্য করা যাচ্ছে। কোনো মহিলার জন্য বা বাড়িতে কোনো স্ত্রীর জন্য আজকের দিনে কিন্তু কোনো শুভ বা আনন্দজনিত কোনো খবর আপনাদের আসতে পারে বা আনন্দ হতে পারে। নেশা কিন্তু আপনার জন্য আজকে ভয়ঙ্কর রূপে ক্ষতিকর রয়েছে, নিজেকে নেশামুক্ত রাখার চেষ্টা করুন। ব্যবসার ক্ষেত্রে কিছু ভালো আজকের দিনে লক্ষ্য করতে পারেন। যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন, বিশেষত যারা প্রাইভেট জবের সাথে যুক্ত রয়েছেন, উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। তবে যারা রাজনীতি বা সরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন তারা একটু সাবধানে চলাফেরা করবেন। আপনার সাথে থাকা মানুষটি কিন্তু আপনার ক্ষতি করে ফেলতে পারে। আজকের দিনে অকারণে ব্যয় করা থেকে নিজেকে বিরত রাখুন, নয়তো পকেটে টান পড়তে পারে। শারীরিক কষ্ট আজকের দিনে অবহেলা করবেন না, চেষ্টা করবেন ডক্টর কনসাল্ট করার, কোনো রকম মেডিসিন নিজের থেকে নেবেন না। আইনি কাজের মানে আইনি কাজ যেটা দীর্ঘদিন ধরে আটকে ছিল আজকের দিনে হয়ে যেতে পারে। বাড়ির আশেপাশে বা খুব শর্ট ডিস্টেন্সে কোনো ভ্রমণ আজকের দিনে হতে পারে। কোনো বন্ধুর দ্বারা আজকের দিনে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে কিন্তু আপনার লটারির যোগ বা প্রাপ্তির যোগ থাকছে। আজকের আপনার শুভ সংখ্যা হলো 59। আজকের আপনার শুভ রং হলো হলুদ। আজকের আপনার রেমেডি হলো মা লক্ষ্মীকে এবং গণেশকে আজকে কোনো সাদা মিষ্টি নিবেদন করুন।